Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করবো আজকে যে বিষয়টা নিয়ে, বুদ্ধিমত্তার ধারণা। ঠিক আছে, চলো একেবারে আলোচনার বিষয়ে ফিরে আসি। একদম শেষে আমরা ইনফরমেশনটা দেখব কি আছে। বুদ্ধিমত্তার ধারণা মানে কি? ইন্টেলিজেন্স এর কনসেপ্ট বলতে পারো। এটা কি জিনিস দেখো, বুদ্ধিমত্তা মানুষের একটা মানসিক ক্ষমতা, যেটা মানুষের চিন্তা ভাবনা, সমস্যা সমাধান, শিক্ষা গ্রহণ, অভিজ্ঞতা থেকে শেখা, নতুন পরিস্থিতিতে খাপ খাইয়ে নিয়ে সেখানে দক্ষতার সাথে যে বিষয়গুলো রয়েছে তার সাথে ট্যাকল করা, সমস্ত বিষয়টাই কিন্তু প্রকাশ পায় কিসের মাধ্যমে? বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্সের মাধ্যমে। এটা একটা বহুমাত্রিক গুণ, যেটা শুধুমাত্র বই পড়ে শেখার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে না। এটা বাস্তব জীবনের সিদ্ধান্ত গ্রহণে, সৃজনশীলতায়, বিভিন্ন ধরনের আমাদের যে ইমোশনসগুলো রয়েছে সেইগুলোকে খুব সুন্দরভাবে মানে নিয়ন্ত্রণ করতেও কিন্তু এই যে বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্স এর কিন্তু ভূমিকা রয়েছে। ঠিক আছে, চলো এবার দেখো বুদ্ধিমত্তার বিভিন্ন ধরন কি বলছে, কীরকম আছে দেখি। দেখো, লজিক্যাল ম্যাথামেটিক্যাল বুদ্ধিমত্তা, এটা কি গণিত ও যৌক্তিক বিশ্লেষণের দক্ষতা, যেটা বিজ্ঞানী এবং গণিতবিদদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। তারা জিনিসগুলোকে না ভীষণ মানে লজিক দিয়ে ভাবতে পারে। ঠিক আছে, আচ্ছা, তারপরে হচ্ছে ভাষাগত বুদ্ধিমত্তা, এটা কি ভাষা ও শব্দের প্রতি গভীর জ্ঞান ও অভিব্যক্তির ক্ষমতা, যেটা কবি, লেখক, বক্তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। ঠিক আছে, দেখো যেমন আমরা হচ্ছে লজিক্যাল ম্যাথামেটিক্যাল এই জিনিসগুলো যেমন হচ্ছে আমরা দেখছি যে বিজ্ঞানী গণিতবিদদের মধ্যে দেখতে পাবো, সেম জিনিসগুলো কিন্তু আবার আমরা দেখছি যে ভাষাগত বুদ্ধিমত্তা, এগুলো কিন্তু আবার এরা মানে যারা হচ্ছে ম্যাথামেটিক্স বা সায়েন্টিস্ট এই যে বিষয়গুলো নিয়ে যারা পড়ছে তাদের মধ্যে কিন্তু আবার সেটা দেখা যাবে না। ভাষাগত বুদ্ধিমত্তাটা কিন্তু দেখো আমরা কবি, লেখক, বক্তাদের মধ্যে দেখতে পাবো। আবার দৃশ্যগত স্থানিক বুদ্ধিমত্তা, এটা কি যারা ছবি স্থান নিয়ে চিন্তা ভাবনা করে, চিত্রশিল্পীরা যারা রয়েছেন, বিভিন্ন ডিজাইনার যারা রয়েছেন, তাদের মধ্যে এই জিনিসটা আবার আমরা দেখতে পাবো। এবার শারীরিক চলন সংক্রান্ত বুদ্ধিমত্তা, এটা কি শরীর ও হাতের সামঞ্জস্যপূর্ণ ব্যবহার, যারা প্লেয়াররা রয়েছে বা যারা ডান্সার্সরা রয়েছে, নৃত্যশিল্পী, কারিগর, এদের সকলের মধ্যে আমরা শারীরিক চলন সংক্রান্ত বুদ্ধিমত্তা দেখতে পাবো। আচ্ছা, সঙ্গীতমূলক বুদ্ধিমত্তা হচ্ছে সুরতাল বোঝার ক্ষমতা আছে যারা সিঙ্গার্সরা রয়েছে তাদের মধ্যে আমরা এই নলেজটা দেখতে পাবো। আন্তঃব্যক্তিক বুদ্ধিমত্তা, এটা কি অন্যের অনুভূতি বোঝা বা যোগাযোগ রক্ষা করার দায়িত্ব, কূটনীতি, শিক্ষক, মনোবিজ্ঞানীদের মধ্যে এই যে আন্তঃব্যক্তিক বুদ্ধিমত্তা, আমরা যারা পড়াচ্ছি তাহলে আমাদের মধ্যে কোন ইন্টেলিজেন্সটা থাকবে? আমাদের মধ্যে থাকবে হচ্ছে আন্তঃব্যক্তিক বুদ্ধিমত্তা। ঠিক আছে, আচ্ছা, এবার দেখো অন্তঃব্যক্তিক বুদ্ধিমত্তা, এটা কি নিজেকে বোঝার, নিজেকে আত্মবিশ্লেষণের ক্ষমতা, যেটা হচ্ছে দার্শনিক ও আত্ম উন্নয়নমূলক চিন্তকদের মধ্যে কিন্তু পাওয়া যায়। এরপরে কি আছে দেখো, এরপরে আছে হচ্ছে প্রাকৃতিক বুদ্ধিমত্তা, যেটা কি প্রকৃতি বোঝা এবং তার সাথে তালমেল রেখে চলার ক্ষমতা, যা পরিবেশবিদ এবং কৃষক যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়।
আচ্ছা, এবার দেখো বুদ্ধিমত্তার গুরুত্বটা কি, ইন্টেলিজেন্সের ইম্পর্টেন্সটা কি আছে। বুদ্ধিমত্তা শুধুমাত্র ভালো গ্রেড বা পরীক্ষার নম্বরের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়। মানে কি বলতো, এই যে বুদ্ধি বা ইন্টেলিজেন্স যে ব্যাপারটা আছে সেটা কি শুধুমাত্র আমরা পড়াশোনার ক্ষেত্রেই কাজে লাগাই? না তো, সেটাকে আমরা ডেইলি লাইফে বিভিন্ন যে সমস্যাগুলো আসছে, বিভিন্ন পরিস্থিতি আসছে, ইমোশনসগুলো আসছে, সেগুলোকে ট্যাকল করতেও তো আমরা এগুলোকে কাজে লাগাই, তাই না? একজন ব্যক্তির কর্মক্ষেত্রে সফলতা, সামাজিক দক্ষতা, আবেগ নিয়ন্ত্রণ বা কোনো কিছুর বিষয়ে খুব ফাস্ট ডিসিশন নেওয়ার যে ক্ষমতা, সমস্ত ক্ষেত্রে কিন্তু বুদ্ধিমত্তার উপরেই কিন্তু নির্ভর করে, ঠিক আছে? এবার দেখো বুদ্ধিমত্তা কিভাবে বাড়ানো যায়। বাহ, এটা খুব ভালো। দেখো বুদ্ধিমত্তা বাড়ানোর জন্য কিছু জিনিস আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। কি প্র্যাকটিস করব? নতুন জিনিস শেখা, বই পড়তে হবে। বলা হয় না বই পড়ার অভ্যাস করো ছোটোর থেকে, এ দেখো বই পড়তে হবে, গবেষণা করা, বিভিন্ন বিষয়ে জানার জন্য নিজের মধ্যে সেই তাগিদটা থাকতে হবে। আচ্ছা, তারপরে সমস্যা সমাধানের অনুশীলন, যেরকম বিভিন্ন ধরনের পাজলসগুলো রয়েছে, বিভিন্ন গাণিতিক সমস্যা বলো, সেইগুলোকে খেলার মাধ্যমে যাতে সলভ করা যায়, এই চেষ্টাটা থাকতে হবে নিজেদের মধ্যে। সৃজনশীল চিন্তাভাবনা, নতুনভাবে চিন্তা করতে হবে, নতুন নতুন এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। এছাড়া স্বাস্থ্যকর জীবনযাপন, পর্যাপ্ত ঘুমেরও প্রয়োজন রয়েছে। মনে করো তুমি বই পড়ছো, তুমি বিভিন্ন পাজল সলভ করছো, তুমি জিনিসগুলোকে নতুনভাবে ভাবছো, কিন্তু শারীরিকভাবে না তোমার ঘাটতি থেকে যাচ্ছে, তুমি ঘুমোচ্ছ না ঠিক করে, তোমার যে খাবার দাবারের যে মানে কি বলবো যে শিডিউলটা রয়েছে সেটা উল্টো পাল্টা, তাহলে কিন্তু তুমি বাকি জিনিসগুলো ঠিকঠাক কোথাও ব্যালেন্স করতে কিন্তু পারছো না, ঠিক আছে? তাহলে দেখো কি আছে, বুদ্ধিমত্তা অর্জিত এবং বিকশিত হতে পারে, নিয়মিত প্র্যাকটিস করার মাধ্যমে সেটাকে কিন্তু আরও ভালো করে আমরা আয়ত্ত করতে পারি, ঠিক আছে? তো চলো, এই ছিল আমাদের আলোচনার বিষয়, তোমরা একটু দেখে নিতে পারো জিনিসগুলো। চলো তাহলে আজকে বুদ্ধিমত্তার ধারণা নিয়ে এই ক্লাস ছিল, আমি একটু সরে যাচ্ছি। তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করা ভিডিওসগুলো দেখে যদি তোমাদের একটুও মনে হয় যে ইনফরমেটিভ কিছু শিখতে পারছো, তাহলে কিন্তু তোমরা এই যে দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.